বঙ্গোপসাগরের মৎস্য চারণ ক্ষেত্র কয়টি? চারটি। নিমগ্ন মহাগহ্বর কি? একটি মৎস্যচারণ ক্ষেত্র। রেণুপোনা কখন ছাড়ে? বর্ষাকালে। বাংলাদেশের প্রধান প্রাণিজ সম্পদ মাছ। পুকুরে কোন মাছ বাঁচে না? ইলিশ। প্রাণিজ আমিষের প্রধান উৎস কি? মাছ। বাংলাদেশে কয়টি সরকারি মৎস্য প্রজনন কেন্দ্র, হ্যাচারি ও খামার আছে? ছিয়াশিটি। বাংলাদেশের স্বাদু পানিতে মাছের প্রজাতির সংখ্যা কত? দুইশো সত্তরটি। বর্তমানে সমুদ্র উপকূল থেকে পাওয়া যায় মোট মৎস্য উৎপাদনের শতকরা কত ভাগ? সাতাশ ভাগ। চিংড়ি চাষ কর আইন কবে প্রণীত হয়? উনিশশো বিরানব্বই সালে।